করেছেন, কত সুন্দর করে বাড়িটা বানালেন বন্ধু আমার। কিন্তু এই পৃথিবীর বুকে আপনার মৃত্যু ঘন্টা যখন বেজে যাবে, মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন যখন সপ্তম আকাশ আরশে আজিম থেকে ডাক দিয়ে বলবেন, আয় বেরিয়ে আয়। তখন যদি বান্দা বলে, রাব্বুল আলামিন এই তো কয়েকটা বছর হলো বাড়িটা সুন্দর করে বানালাম, এখনই তো যাওয়ার মন করে না। আল্লাহ তখন বলবে, বান্দারে সময় শেষ, আর যতই বল থাকা হবে না, আসলে ভালো কথা, না হলে মালাকুল মাউত যাবে তোকে তোর বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তারপরেও বান্দা বলে, আমার মাল আমার ধন, আমার মাল আমার ধন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই বান্দা তোর কি জানিস, যা খেয়েছিস পেটের মধ্যে গিয়ে, যে সকালবেলা পায়খানা করেছিস সেটা তোর, আর যা পড়েছিস ছিঁড়ে ফেলেছিস সেটা তোর, আর তোর অন্য কোনো জিনিস হতে পারে না। এই জন্য বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা আপনারা পেয়েছেন ধন সম্পদ, আল্লাহর রাস্তায় খরচ করে জান্নাতটা কেনার সুযোগ আজকে হাতের মুঠোয় আপনাদের কাছে এসেছে। হাতছাড়া করবেন না, দয়া করে বলুন।
সাতাশ হাজার পাঁচশো।
এটা মায়েদের কাছ থেকে নাকি?
ওর হ্যাঁ, মা আর দুটা ক্যাথা, দুটা ক্যাথা, দুটা ক্যাথা,
দেখেছেন আপনারা হেরে যাচ্ছেন। সাতাশ হাজার পাঁচশো সাতাশ হাজার পাঁচশো টাকা এসেছে মায়েদের পক্ষ থেকে। এর আগে আবার কিছুক্ষণ আগে এসেছিল, আবার সঙ্গে দুটো কেথাও দিয়েছে। মা বোন আবার সত্যি আপনারাই পারেন। আপনাদের জন্য বলি, একটা কথা আবার বিক্রি হয়ে গেছে একটা কথা।
একটা কাঁথা বিক্রি করে দিয়েছে,
মা বোন আপনাদের জন্য বলি, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, হে রাসূল,
পাঁচ হাজার চারশো আবার দিয়েছে।
আবার পাঁচ হাজার চারশো টাকা এর আগে এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বলছিলাম বন্ধু আমার, আপনাদেরকে লক্ষ্য করে দেখুন মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আমি যাদেরকে সোনার চাঁদি দিয়েছি, যারা সোনা চাঁদির হক আদায় করে না, গচ্ছিত করে রেখে দেয়, হে রাসূল আপনি তাদেরকে জাহান্নামের সুসংবাদ দিন। আচ্ছা, জাহান্নামের সুসংবাদ কি হয়? দুঃসংবাদ হয় নাকি? তো বলা হচ্ছে সুসংবাদ মানে কথাটাকে শক্ত করার জন্যে। কোনো মা নেই আপন বাড়িটার সুন্দর করে তৈরি করার জন্য একটা নাকের নাকছাবি তুলে দিতে পারেন, একটা কানের দুল খুলে দিতে পারেন, একটা হাতের বালা খুলে দিতে পারেন, একটা পায়ের যে কি বলে ওটা তোলা না কি বলে সেটা খুলে দিতে পারেন, আঙুল থেকে একটা আংটি খুলে দিতে পারেন। আমার বিশ্বাস অনেক মা এখানে আছেন, যে সমস্ত মায়েরা প্রস্তুতি হয়তো নিচ্ছেন নাকের নাকছাবিটা খোলার জন্যে, কানের দোলটা খোলার জন্যে, আঙ্গুলের আংটিটা খোলার জন্যে। মা, খালা, বোন, তোমাদেরকে আপনাদেরকে ভালোভাবে করে আমি সম্বোধন করে, যে ভাষায় ডাকলে আপনারা হয়তো শুনবেন, মনটা গলবে, সে ভাষায় সম্বোধন করে বললাম, অনুরোধ করছি আপনাদের কাছ থেকে কিছু সোনা এবং চাঁদি সেই বীজের ঘরটা তৈরি করার জন্য একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন। বন্ধু আমার, আমি আপনাদেরকে বলছিলাম কোরআনের সত্যতা সম্পর্কে এবার অবাক হবেন। আপনাদেরকে বলেছিলাম যে এক দুটো আয়াতের কথা বলবো, তাই তো নাকি? অধৈর্য হচ্ছেন নাকি? বিরক্ত হচ্ছে না? মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআন কারীমের মধ্যে বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আচ্ছা আচ্ছা, একজন দিয়েছেন তিনশত টাকা। আল্লাহ সাল্লি আলা ওয়া বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে বলেন, ও পৃথিবীর মানুষরা তোমরা শুনে নাও, বিশ্ব মানবতার মুক্তির জন্য যে ধর্মগ্রন্থ কোরআন পাঠানো হয়েছে, এ কোরআনে কারিমের মধ্যে কোনো সন্দেহ সংশয় সম্ভাবনা তো থাকতে পারে না। আর কোরআনে কারিমের যে আয়াতগুলো রয়েছে, যে কথাগুলো আল্লাহ বলেছেন, সেটাও কোনোদিন কোনো মানুষ ভুল প্রমাণ করতে পারে না। পারবে? কথা বলেন, কেউ ভুল প্রমাণ করতে পারবে? অসম্ভব। এবার এখানে আপনাদেরকে এবার এমন কিছু কথা বলবো, আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন যে কি শুনছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা উটকে নিয়ে কেন গবেষণা করো না? তোমরা উটের দিকে কেন তাকাও না? উটকে নিয়ে তোমরা কেন গবেষণা করো না? তা আমরা ভাবছি উট তো উট, উটকে নিয়ে আবার কি গবেষণা করার আছে নাকি? আমরা বাঙালি শুধু খেতে আর পায়খানা করতে খুব ভালোবাসি নাকি? বই মেলাতে বই বিক্রি হচ্ছে, বই মেলা লেগেছে তো বই বিক্রি হচ্ছে, তো বই মেলায় মানুষের ব্রেন ব্রেন মেধাও বিক্রি হচ্ছে। তো চাইনিজ ব্রেন এক হাজার, জাপানিজ ব্রেন দেড় হাজার, আর ইন্ডিয়ান ব্রেন এক লক্ষ টাকা দাম। পাঁচশো টাকা লিখে দিবেন, হবে না? যাক, পাঁচশো টাকা দিয়েছেন আমার বাপজি, পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। তো তিনটে ব্রেন বিক্রি হচ্ছে তিনটে দেশের, চাইনিজ ব্রেন এক হাজার, জাপানিজ ব্রেন দেড় হাজার, আর ইন্ডিয়ান ব্রেন কত? এক লক্ষ। তো যারা বই কিনতে গিয়েছে, বই মেলা ঘুরতে গেছে, ওরা তখন যে বিক্রি করছে ব্রেন, ওকে জিজ্ঞেস করছে, হ্যাঁ রে ভাই, চাইনিজ ব্রেন জাপানিজ ব্রেনের থেকে ইন্ডিয়ান ব্রেনের এত দাম কেন বেশি? বলে শুনবেন, বলে শোনাও। বলে চাইনিজ চাইনিজ ব্রেনের দাম একটু কম বা অনেকটা কম এজন্যে যে ওরা নানান রকম প্রযুক্তি তৈরি করতে গিয়ে ব্রেনটাকে ক্ষয় করে ফেলেছে। আবার জাপানিজ যারা, ওরা বিভিন্ন কম্পিউটার হ্যান ত্যান হাবিজাবি চিপ টিপ এটা তৈরি করতে গিয়ে তারাও ব্রেনটা ক্ষয় করে ফেলেছে, সেজন্যই এই দুটো ব্রেনের দাম কম। আর ইন্ডিয়ান যে ব্রেন, এরা শুধু খেয়েছে আর পায়খানা করেছে, ব্রেনটাকে কাজে লাগায়নি, যা ছিল তাই ধরা আছে, সেজন্য এক লক্ষ টাকা দাম। আজকে আপনাদের হরিশ্চন্দ্রপুর এলাকায় কোনো একটা জায়গায় বিশাল বড় যদি ব্রিজ তৈরি করা হয়, চায়না থেকে কোরিয়া থেকে সুন্দর সুন্দর করে ভালো ভালো ইঞ্জিনিয়ারদের ডেকে আনা হবে। আর হরিশ্চন্দ্রপুর এলাকার মুসলমান যারা আছে, এরা সকালবেলা কোদাল আর ঝুড়ি নিয়ে যাবে, সন্ধ্যা হলে পাঁচশো টাকা নিয়ে বাড়ি ফিরবে। এদের এটাই কাজ। কথা কি মিথ্যে বলছি? আমরা কোনোদিন গবেষণা করি না, করতে চাই না। আল্লাহ বলছেন তোমরা উটকে নিয়ে কেন গবেষণা করো না? এবার আমার দিকে তাকান। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সত্যতা পৃথিবীর মানুষকে তুলে ধরার জন্য তিনি বলেছেন, শোনে না, পৃথিবীর বুকে এমন একখানা প্রাণী আছে যার নাম হলো উট। ও পৃথিবীর মানুষের, আরে তোমরা উটকে নিয়ে কেন গবেষণা করো না? আচ্ছা, যারা লেখাপড়া করেছেন একটা প্রশ্ন করছি, উত্তর দিয়ে। পৃথিবীর বুকে এমন একটা জীব আছে, এমন একটা প্রাণী আছে, পৃথিবীর বিজ্ঞানের নাম দিয়েছে মরুভূমির জাহাজ। কোন প্রাণী? উট। কোন প্রাণী? উট। আমার বন্ধুরা, মরুভূমির জাহাজ তাকে ও নাম দেওয়া হয়েছে।
এই প্রাণীটা বিশেষভাবে থাকে মরুভূমির জায়গা, যেখানে শুধুমাত্র বালি আর বালি, বালি আর বালি, গাছপালা থাকে না বন্ধু আমার। ধুধু মরুভূমিতে ওই সমস্ত উটেরা বসবাস করে। এমন জায়গা যেখানে উট বসবাস করে, যেখানে নেই কোনো রকম যাতায়াতের সুবিধা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কেন উটের দিকে তাকাতে বলেছেন লক্ষ্য করে দেখুন, ওই সমস্ত জায়গায় ট্রেনের কোনো যাতায়াত নেই, ট্রেন চলে না, বাস চলে না, ট্রাম চলে না, এমনকি কিলোমিটার কিলোমিটার দুশো পাঁচশো হাজার কিলোমিটার পর্যন্ত উটের পিঠে মাল বহন করে তারা এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যায়। এর নাম হচ্ছে উট। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, উট সম্পর্কে পৃথিবীর বিজ্ঞান তারা গবেষণা শুরু করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কেন উটকে নিয়ে গবেষণা করতে বললেন? তারা শুরু করলো গবেষণা, চলে গেল তারা ধুধু মরুভূমিতে। যাওয়ার পরে সেখানকার তাপমাত্রা তারা পরিমাপ করলো। ওরে সর্বনাশ, ধুধু মরুভূমিতে যেখানে শুধুমাত্র বালি আর বালি, গরমের সময় বেশি গরম, ঠান্ডার সময় আবার বেশি গরম না ঠান্ডা? ঠান্ডার সময় ধুধু মরুভূমিতে বেশি ঠান্ডা, গরমের সময় বেশি গরম। সেখানকার তাপমাত্রা তারা পরিমাপ করলো মাইনাস তিন ডিগ্রি, আবার সব থেকে বেশি তাপমাত্রা তিপ্পান্ন ডিগ্রি। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, সেই সমস্ত ধুধু মরুভূমিতে বাস করে উট। আল্লাহ রাব্বুল আলামিন উটকে উটের মতো করে সৃষ্টি করেছেন। প্রচন্ড ধুধু মরুভূমিতে উটকে দাঁড়িয়ে থাকতে হয়, চলতে হয়, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন উটকে আলাদাভাবে তৈরি করেছে।
আচ্ছা দেখুন, ঘোড়ার পা গরুর পাটা দেখবেন
একরকম, কিন্তু উটের পা ঘোড়ার পার মতো না।